বিশেষ দিন আছে আশুরা যেটা মহারমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে কাজ কি সে বলতে চাই নবী করিম সাল্লাহ্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইহুদিরা মদিনা ইহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইহুদিরা নবী সাল্লাল্লাহু সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিনে আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুবহানাহু তার নবী আমাদের নবী অর্থাৎ বনি নবী মূসা আলাইহিস সালাতু ওয়া সালাম এবং তার জাতি বনি ইসরাঈল কালাহ তাআলা মুক্তি দিয়েছিলেন ফারাওনের অধীনে তারা কৃতদাস হিসেবে দীর্ঘ দিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসাল্লাহামকে এবং বনিস সাহেবকে আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বনিস জাতিরপতি জাতির প্রতি মুসাল্লাহামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া আদায় করে এদিন রোজা রাখি নবী করিম সাল্লাম তাদের কথা শুনে বললেন না হাক কবি মুসা তোমরা মুসা আলাহিসামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আলাহিসামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসা আলাহিসাম প্রতি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাম তখন সাহবা ইকরামকে বললেন যে তোমরাও কি করবে আসরের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদিদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুটো রাখবো তারা রাখে শুধু আসরের দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বর্ণ আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আসলে তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যেকোনো কোনো একদিন একটা যোগাযোগ করে হয় নয় নয় দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলামা একরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ীব বলেছেন তবে নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি আগামী বছর মোহরম আসলে আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখবো এই হাদিস থেকে বোঝা গেল নবী সাল্লি সাল্লামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলিয়ে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য ওলামা বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মুমিনের জন্য দুইটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ

নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজার ফজিলত তালাশের জন্য এই রোজার ফজিলত অন্য জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত। এক বর্ণনা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন হাদিসটি যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ করেছিলেন আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনা माफ করে দিবেন সুবহানাল্লাহ ছোট ছোট যে অপরাধগুলো হয়ে থাকে এগুলো আল্লাহ তাআলা माफ করে দিবেন যদি কেউ কি রাখে আশুরার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবায়ে ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নে যে শিশুদেরকে রোজা রাখাইতেন না বা খাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন ও শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুধার তাও ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলাই রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন পরিষ্কার ভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মহারমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিক ভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের কাছে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ করার সকলকে দান করেন ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন মুসি আল্লাহিসামে কার বিজয়ের দিন মুসি আল্লাহাম আল্লাহর একজন উলুল আজম নবী একজন সিনিয়র একজন নবী মুসে আলি সালামের বিজয়ের দিন তার প্রতি আল্লাহ রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিকই না এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি কি সুখের দিন আর এই জন্য তো সুক্রিয়ায় রোজা রাখতে হয় কিন্তু আমাদের দেশে শতকরা নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ভাই ঠিক আমাদের দেশে মানুষ জানে আসুরা মানে কারবালার দিন আসুরা মানে কিসের দিন ভাই কারবালার দিন আসুরা আসলে মানুষ জানে যে এই দিনের কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মুসা আলি সালাতামের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানে না প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আলাইস্লা সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই নবী সাল্লাহ রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে চক্রে দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লাহিস্লামের অত্যন্ত প্রিয় দৌহিত্র হোসেন রাজেলা তালানুকে অত্যন্ত নির্মম হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশের মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ষোলোই ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনা চক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে এটা সম্ভব কোনো দিন বড়জোর এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসের আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস দিবস খুশির হলেও এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না ভাই ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে যুক্তিন হবে হবে না অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল সেটাও দশম ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসা আল্সাল্তাসাল্লামের বিজয় সেটা কোনোদিন চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মমিন আশুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসা আলাইসাল্লামের বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হুসাইন রদিয়াল্লাহ তালু সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ সুমাতাল্লাহ কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমাতাল্লাহ পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য জন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলো বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আশরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হল মুসালামের বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসাইসাল্লামের বিজয়কে বড় করে দেখব নাকি হোসেন রাজ্লা তালহুর মৃত্যুকে শাহাদাতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখবো কোনটাকে বড় করে দেখব দেখবো মুসাইসাল্লামের বিজয়টাকে বড় করে দেখবো কেন দুই কারণ নাম্বার এক

ইসলামের মধ্যে নবী সাল্লামের এতেকালের পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিয়োগ হওয়ার কোন সুযোগ নাই অতএব নবী সাল্লামের মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিধায় কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোন কর্মসূচি যদি দিতে হয় একই দিনে নবী সাল্লামের থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লামের দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিন এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশে যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সব সময় দেখবেন সুন্নাহকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাতকে ফলাও করে এবং প্রচার করে সুন্নাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরে দুই একটা জায়গাতে দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পায় এরা তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে কারবালা ঘটনাকে স্মরণ করে আশুয়ার দিনে শোক মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার সারা দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন রেদুল্লাহকে কারবালার প্রান্তরে ইরাকের কারবালার প্রান্তরে নির্মম শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোনো কোনো মিডিয়াতে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক ওহির লেখক মিয়া রাজালকে অক্ষত্র ভাষায় গালিগালাজ করা হয় কথা বুঝে আসছে এবং সংবাদে আরো বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইরা দেড়শো দুশো লোকের দুই তিনটা মিছিল এটা সারাদিন সংবাদে বলে একই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সুন্নাকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জান না বেদাত জানে সুন্না জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অথবা আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলাকে বেশি বেশি কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই ঘটনা হাদিসে বর্ণিত কার কারবালা ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দূষণীয় ছিল না আল্লাহ তারা আমাদের সকলকে আসর উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার তফিক দান করুন আল্লাহ তালে আমাদের সকলকে আসর উপলক্ষে একমাত্র আমল হলো নফল রোজা রাখা আর আমাদের যারা করে তারা চাঁদার আদা উঠে দিন করে আরো খিচুড়ি নফল রোজা রাখতে বলছে তারা ভাইরা এই দিনটি নফল রোজার দিন এই দিনটি সালামের বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোনো মমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না আমি সাল্লাহামের প্রিয় নাতিকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে পরিবারে এই ঘটনায় না হয়ে কোনো মমিন থাকতে পারে না অথবা আমরা সকলেই চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লা সাল্লামের বাতানো আমল আদর্শ শুননা সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে জুলমের কথা এর চাইতে অবিচারের কথা কিছুই হতে পারে না